محمد عبده ورسوله صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم فعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم <applause> ومن الناس من يقول آمنا بالله <تسجيل> وفي اليوم الآخر وبارهم بمؤمنين. <تصفيق> <تصفيق> <تصفيق>. <تصفيق>. <تصفيق

অমনকার লাগিয়া করছ তুমি এতো আয়োজন কে জানিকার চলে যাওয়ার ডাকা সে কখন কখন আধারু ঘরে অ্যাকেলা ধরে কখন আধারু ঘরে ধরে দেবে রে আরে লাগিয়া ও মন কর লাগিয়া করছো তুমি এত আয়োজন তোমার দেহ মাটি হবে তোমার খাট মাটি হবে বিছানা মাটিরই ঠিকানা মাটি হবে বিছানা মাটিরও ঠিকানা মাটিতে করবে কার লাগিয়া করছো তুমি এত লাইলা জড়ে লা সম্মানিত হাজেরাপুরি যুব কল্যাণ পরিষদ ও জামে মসজিদের ব্যাপী ঐতিহাসিক তাপসলী কোরআন মাহফিলের আজকের এই প্রথম দিনে সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শামসুল আলম প্রধান শিক্ষক ফার্মের হাট নিম্ন মাধ্যমিক বিদ্যালয় প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার ফাজিল মাদ্রাসা প্রধান বিশেষ উপাসী মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট দিনদার মমিন মুসলমান এবং পদ্মার আড়ালে মা ও বনেরা সকলের প্রতি আবারো আমার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ একটু জোরেসোরে সালামের জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ কোন সংখ্যা গোলার সর করতে হবে অনেক বেশি করে আমরা এখানে কি শুনতে আসি কুরআন কুরআনুল কথা শুনতে আসি এটা কার কথা সবগুলোই কার কথা এটা নাজিল হয়েছে কার জন্য মানুষের জন্য আমরা এটা আজকে এখানে শুনব এবং মানার নিয়তে শুনব এবং আল্লাহর কাছে দোয়া করব আজকের শুরু থেকে আগামী দিনের শেষ পর্যন্ত এই মাহফিলের শ্রোতা বক্তা প্রধান অতিথি বিশেষ অতিথি এদেরকে আল্লাহ সুস্থতা দান করুক এবং মাহফিলটাকে আল্লাহ কবুল করল বলে আমি সম্মানিত হাজিরিন আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ একটু জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত দরুদ সালাম প্রেরণ করছি সোনার মদিনায় সকলেই বলি আলাইহ সাল্লাম হাজিরিন এই কোরআন

তো আল্লাহ সুবহান ওয়া এই কুরআনুল কারিমে পড়লেই আমরা জানতে পারব কে কাফের কে মুনাফিক কে মুমিন মুমিনের বৈশিষ্ট্য কি কাফের বৈশিষ্ট্য কি মুনাফিকের বৈশিষ্ট্য কি আল্লাহ সুবহান মাতালা এই কুরআনুল কারিমে আমাদেরকে বলে দিয়েছেন তো কুরআনুল কারিমে 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন ومن الناس من يقول امنا بالله وباليوم الاخر وما هم بمؤمنين الله اكبر الله سبحانه وتعالى قلت মানুষের মধ্যে এমন লোক আছে যে আমরা ঈমানদার ঈমান এনেছি আসলে তারা আর তারা বলে আমরা ঈমান এনেছি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ও আখেরাতের প্রতি ঈমান এনেছি তো আমরা যারা আছি সারা বাংলাদেশে নাইন্টি পার্সেন্ট মানুষ হলো মুসলমান 90% মানুষ মুসলমান আমরা সকলেই বলি আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং আখেরাতের প্রতি তাহলে নব্বই ভাগে কি মুসলমান আল্লাহ বলতেছে না না এরা সকলে মুসলমান হতে পারে না আল্লাহ বলতেছেন আমানু ওবামায় দ উ না কুংসা হু ওয়ামা ইয়ে আল্লাহ বলতে আসলে আর ইমান নয় এরা বরং ধোকা দিচ্ছে এরা ধোঁকা দিচ্ছে মানুষকে ধোকা দেয় মানুষের সঙ্গে চালাকি করে আসলে এর আসলে এরা বমির নয় আসলে তারা নিজেরাই নিজেদের ধোকা দিচ্ছে কিন্তু এই জ্ঞানটা তাদের নাই এখন আসেন এখানে মুনাফিকের কথা বলা হয়েছে নিফাক তাহলে আমরা মুনাফিক কোথায় পাব মুনাফিক যদি খুঁজতে দেন হিন্দুর মধ্যে মুনাফিক হয় না হিন্দুর মধ্যে ইমান যেহেতু তারা আনে নাই মুনাফিক হতে গেলে ইমান তার দাবি যারা করে ইমান আনে বলে মুনাফিক হতে গেলে ইমানের কথা বলতে হবে হিন্দুর মধ্যে হিন্দু ওদেরকে আমরা জিজ্ঞাসা করি ভাই আপনার ধর্ম কি বলবে আমার ধর্ম হিন্দু এক আমার ধর্ম হলো হিন্দু তোমার ধর্মগ্রন্থ কি সে বলবে খ্রিস্টানদের মধ্যে খোঁজ করবেন খ্রিস্টানদের মধ্যে মুনাফেক পাবেন না তারা হলো খ্রিস্টান তাদের ধর্মগ্রন্থ হলো তারা আর যদি আপনি বৌদ্ধ দেখতে চান তাদের বৌদ্ধ ধর্ম গৌতম বৌদ্ধ তাদের হলো তাদের ত্রিপিটক হলো তাদের ধর্মগ্রন্থ এদের মধ্যে খুঁজে দেখবেন এরা সবগুলোই কাফের এরা ইমান আনে নাই কোরআনের প্রতি এরা কোরআনের কথা বলে না তাহলে কোরআনের কথা বলে ইমান আনছে বলে বলে আল্লাহ বলছেন এরাই এদের মধ্যে আপনাদের মধ্যে তাহলে মুনাফে কোথায় পাওয়া যাবে মুসলমানদের মধ্যে কোথায় পাওয়া যাবে মুসলমানদের মাঝে মুনাফেক পাওয়া যাবে হিন্দুদের মাঝে নয় খ্রিস্টানের মাঝে নয় তারপরে বৌদ্ধদের মাঝে নয় কোন অমুসলিমের মাঝে মুনাফেক খুঁজে পাবেন না মুনাফেক খুঁজে পাবেন যারা মুসলমান তাদের মধ্যে তাহলে মুসলমানের এই মুনাফিকের পরিচয় আমরা জানব মুনাফিকের পরিণতি এই মুনাফেকদেরকে আল্লাহ সুবান এই মুসলমান মুনাফিকরা আছে মুনাফিকের পরিচয় হলো তারা মুখে এক কথা বলবে অন্তরে আরেক কথা বলবে এরা হলো কপটতা করবে ইসলামকে নিয়ে খেলতামশা করবে এরা যখন মুমিনদের সঙ্গে মিলবে তখন বলবে আমরা তো মুসলমানদের সঙ্গেই আছি তোমাদের সঙ্গে আছি এরা যখন আবার ওই কাফের এবং মুসিকদের সঙ্গে মিলবে তখন তারা বলবে আমরা তো তোমাদের সঙ্গে আছি তাদের সঙ্গে শুধু ঠাট্টা এবং বিদ্রুপ করছি মাত্র ঠিক কথা কোরআনের কথা কোরআন বলছে যে এদের চরিত্র হলে এরকম এরা দ্বিমুখী ভাব পোষণ করে এদের মুখরে মুখে অন্তরে মনের খবর একমাত্র কে আল্লাহ জানেন অন্তরের খবর একমাত্র অন্তর আল্লাহ কে তাআলা তাহলে এদের এরকম দ্বিমুখী ভাব থাকবে আল্লাহ সুবানমালা বলে দিচ্ছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকাল আসফাল মিনান আল্লাহ বলতেছেন এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে আমি দিব নাউযুবিল্লাহ বল জোরে বলেন না নাউযুবিল্লাহ এই মুনাফিকদের

দিয়ে আল্লাহ জাহান নাম উদ্বোধন করবেন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই একটা গর্তের মধ্যে যদি আপনি একশত ইট ফেলেন সর্বপ্রথম যে ইটটা ফালাবেন সেই ইটটা সবার নিচে থাকবে না উপরে থাকবে এত জোরে বলেন না কেন নিচে থাকবে না উপরে থাকবে সবার নিচে থাকবে সেই ইটটা ঠিক কিনা

মহিলা আমাদেরও পক্ষ থেকে বিশেষ মুফাসিলকে লাল গোলাপ শুভেচ্ছা তো আমি শেষ করব এক মিনিটের মধ্যে সেটা হলো মুনাফিকরা এদেরকে দিয়ে জাহান নাম আল্লাহ তালা উদ্বোধন করবেন এবং সবার আগে তাদেরকে ফেলবেন এইখানে আয়ার ওইখানে যে সর্বপ্রথম যে ইচ্ছে আপনারা গর্তে ফেলবেন সেইটা আমার সবার নিচেই থাকবে এরা হলো মুনাফেক আরেকটা বিষয়

ওদের আচরণ ওদের কথাবার্তা আর প্রয়োজন হবে না কিন্তু মুসলমান নাম যে মুনাফে আপনার আমার মাঝে বিচরণ করবে এদের একুশ লাইন আর তিন লাইন এই মুনাফি হলো ঘরের শত্রু কিসের শত্রু মুনাফি হলো ঘরের শত্রু

মন খুলে প্রাণ খুলে যার কারণে মুআফেকদের কারণে আজকে কোরআন এই কোরআন এই আপনাদের মক্তব থেকে এখনো পার্লামেন্টে আমরা দিতে পারি নাই অন্তত 90% লোক হলো মুসলমান আমরা দাবি করি হয় কিনা ঠিক কিন্তু 90% লোকের যদি 151 জন যদি আজকে কোরআনের পক্ষে থাকত তাহলে কবে এই কোরআনুল কারীম সংসদে চলে যেত ঠিক কিনা বলেন কিন্তু আজ পর্যন্ত যায় নাই কোরআনকে যদি যারা নিতে চাচ্ছে মুসলমানদের মধ্যে আর একটি দল বাধা দিচ্ছে হয় কিনা এবং তারাও কিন্তু মুসলমান নাম রাখছে তারাও কিন্তু মুসলমান দাবি করে আসলে না প্রকৃত মুমিন নয় এরা হলো মুনাফিক হাজির আমি আগামী কাল সময় পাইলে এখান থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ধন্যবাদ